আসসালামু আলাইকুম। দুইজনে বাড়িতে যাবো, স্বর্ণ কিনলো, দেখি কে কি কিনলো। আমি সাথে গেছিলাম। প্রথম এটা দেখি, এগুলো আমি বন্ধ করছি। স্বর্ণ, এই যে বেল, এটা হইছে ছয় গ্রাম পঁয়ষট্টি, একবার কাছে আনো, ছয় গ্রাম পঁয়ষট্টি পয়েন্ট। এটা টোটাল দাম নিছে এক হাজার নয়শো বিশ টাকা, এক হাজার নয়শো বিশ টাকা। এই যে চেইন
এক হাজার নয়শো বিশটা কি করে? হ্যাঁ ঠিক।
এক হাজার নয়শো বিশ টাকা। আর এটার গ্রামটা যদি দেখেন ছয় গ্রাম পঁয়ষট্টি পয়েন্ট, এই যে ছয় গ্রাম পঁয়ষট্টি পয়েন্ট। বাংলাদেশের হিসাবে সাড়ে এগারো গ্রাম এক ভরি স্বর্ণ। এই যে এই যে একটা, ওকে।
আমি শেষ করে দিই।
এটার মধ্যে দেখি,
তোমার দুই হাজার টাকা দিয়ে দিতে আর পাঁচশো টাকা
এটা দুইটা স্বর্ণ কিনে হয়েছে টোটাল।
ষাট
এই যে এই যে এটা দেখতেছেন
একশো ষাট টাকা সাবান
পাঁচ গ্রাম আদা বুড়ি, আদা বুড়িতে একটু কম।
ষাট টাকা ষাট হয়েছে, তাহলে আর কত? আরো বাকি হলে আরো বাকি আরো একশো।
আরেকটা আছে, এই যে কানের জিনিস, কানের জিনিসটা দেখতেছেন ঝুমকা, এটা তো বউর জন্য না,
এটা তো
হ্যাঁ হ্যাঁ
এটা একজনের আমার সাথে কাজলের বউর জন্য। এই যে ঝুমকা, এটার ওজন যদি বলি, ঝুমকার ওজন কই গ্রাম নিচে? এটা গ্রামটা তো দেখা জানে না, পিছনে নাকি গ্রাম
পিছনে খুলেন খুলেন।
না, গ্রাম ইহান আছে তো। ঝুমকা ঝুমকা ঝুমকা, Gold ear ring, এটা মনে নিছে, হ্যাঁ এটা ছয় গ্রাম
Che. Che.
দুই টাকা লাগবে না,
উনানব্বই পয়েন্ট, অর্থাৎ ফ্রেন্ডস একবারে আধা বুড়ির থেকে বেশি। সাড়ে এগারো এগারো গ্রাম যদি এক বুড়ি হয় তো এটা ছয় গ্রাম উনানব্বই পয়েন্ট, প্রায় সাত গ্রাম।
এটা দেবো না।
এই যে এইটা, ওকে।
দুইশো টাকা ডাক্তারের দিতে
আর এটা এই যে
ডাক্তার
এই যে এই যে এটা হইছে আপনার পাঁচ গ্রাম তিন পয়েন্ট, এই যে পাঁচ গ্রাম তিন পয়েন্ট। দেখছেন এই যে স্বর্ণগুলা কিনলো, এখানে কয় হাজার টাকা স্বর্ণ, এখানে আছে টোটাল তিন হাজার, সাড়ে তিন হাজার, এখানে আছে দুই হাজার, চার পাঁচ ছয় সাত হাজার টাকার স্বর্ণ কিনে হয়েছে পরিবারের জন্য।
চার হাজার তিন হাজার নয়শো।
দুইশো
কত?
এটা হইছে তোমার তিন হাজার চারশো পঁয়ষট্টি, আর একটা হইছে এক হাজার চারশো পঁয়ষট্টি।
হ্যাঁ, টোটাল।
টোটাল হইছে এখানো। আর এটি মিলে প্রায় সাত হাজার টাকা স্বর্ণ কিনে হয়েছে।
তারপর
যাক ভালোই। স্বর্ণগুলো কিরকম হয়েছে একটু বললেন তো ফ্রেন্ডস, কিরকম হয়েছে?
ছয়শো ফুচকা খাইছি একটু।
আর এই ঝুমকাটা, ঝুমকাটা আমি যদি একটু কাছের থেকে দেখাই, একটু কাছের থেকে দেখাই ঝুমকাটা, ঝুমকা এটা কেমনে বের করুন রে ভাই?
আচ্ছা, এক হাজার আর ফুলপুর দিছে তিনশো আর এগারোশো বাকি
এই যে, হুম, এই যে ঠিক আছে কিনা দেখবেন। এই যে ঝুমকা,
দুইশো আর একশো এক হাজার এক।
ওজন বেশি, কারণ এটা ঝুমকা তো, ঝুমকার একটু ওজন বেশি। যাক স্বর্ণগুলো ভালোই হইলো। আমি আবার লাগাইলাই, দেখছেন অবস্থা।
চোদ্দশো ষাট আর সাবান।
যাই হোক ফ্রেন্ডস, ভালো থাকবেন। পরিবারের জন্য স্বর্ণ কিনা হইলো, আপনাদেরকে দেখাইলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।